আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে সুইট জাম্বু ঘাস। আমি যে কিছুদিন আগে বপন করেছিলাম, আমার ভিডিও হয়তো দেখেছেন, গত 29শে নভেম্বর এই বীজটি আমি বপন করেছিলাম। তো 29শে নভেম্বর বপন করার পর ডিসেম্বর মাস গেছে ফুল, আজকে 2 তারিখ, সেই হিসেবে আজকে 1 মাস 3 দিন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে। যারা হয়তো বিশ্বাস করেন না, আমি কিন্তু এই বীজ যেদিন বপন করেছি সেদিন ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই জমিরই এই যে দেখুন, এই যে গাছগাছালি, এই যে এ পাশে সব দেখে মিলাই নেবেন, তাহলে বুঝতে পারবেন, পূর্বের ভিডিও ফলো করলে বুঝতে পারবেন। তো হচ্ছে সুইট জাম্বু, এখন আর 8 দিন 10 দিন পরে আমরা কাটবো ইনশাল্লাহ। এই ঘাসটি চারবার কাটা যায়, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বাম্পার ফলন হয়েছে যে। তো যারা এই ঘাসের বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজ ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ ও কন্ডিশনে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো বিস্তারিত জানতে সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।